আপনি কি জানেন, ভারতে ৯০% ড্রাইভার জানেন না গাড়ির স্টিয়ারিং ডান দিকে কেন থাকে? ভাবছেন, এটা কি কোনো বিজ্ঞান নাকি গাড়ির ডিজাইনের ব্যাপার? না, আসল কারণ লুকিয়ে আছে ইতিহাসে। আজ থেকে প্রায় ২০০ বছর আগে যখন গাড়ি ছিল না, মানুষ চলত ঘোড়ার গাড়িতে। ব্রিটিশ আমলে ভারতে চালু হয় রাস্তার বাম দিক দিয়ে গাড়ি চালানোর নিয়ম। আর যেহেতু গাড়ি চলত বাম দিকে, তাই চালক বসত ডান পাশে, কারণ সামনের রাস্তা আর উল্টো দিক থেকে আসা যানবাহন সবচেয়ে ভালো দেখা যায়। এই নিয়মই পরে মোটর গাড়িতেও চলে আসে। ভারত স্বাধীন হলেও এই নিয়ম আর বদলানো হয়নি। তাই আজও ভারত, বাংলাদেশ, জাপান, অস্ট্রেলিয়ার মতো দেশে স্টিয়ারিং থাকে ডান দিকে। আর আমেরিকা, ইউরোপে ওরা চলে ডান দিক দিয়ে, স্টিয়ারিং থাকে বাঁ দিকে। অবাক লাগল তো? এমন আরও অজানা তথ্য জানতে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।